টাইমস অফ ইন্ডিয়া বলেছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন। কবে নাগাদ ফিরছেন? মার্চেই ফিরছেন, এরকম গুঞ্জন রটানো হয়েছে, রটিয়ে দেওয়া হয়েছে, এরকম গুঞ্জন রটেছে। কিন্তু টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের এক নেতা দেওয়া সাক্ষাৎকারে বরাত দিয়ে বলার চেষ্টা করেছেন শেখ হাসিনা ফিরছেন এবং জুলাই আগস্টের আন্দোলনকে বিতর্কিত ও সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ নেতা রাব্বি আলম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের ভিডিওতে টাইমস অফ ইন্ডিয়াতে বলা হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন। জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেটা মূলত বিদেশি ষড়যন্ত্র এবং ডক্টর ইউনূসের 4 বছর ধরে করা পরিকল্পনার মাধ্যমে এটি ঘটানো হয়েছে। এখানে হাজার হাজার পুলিশ মেরে ফেলা হয়েছে, পুলিশের গুলিতে কোনো ছাত্র মারা যায়নি, এরকম কথা বলা হয়েছে। এবং পুলিশের গুলিতে যে কেউ মারা যায়নি সেটা প্রমাণ হিসেবে আর্মির ব্যবহৃত বিভিন্ন বুলেট বিভিন্ন জনের দেহ থেকে পাওয়ার উদাহরণ দেওয়া হয়েছে। বলা হয়েছে স্নাইপার সহ বিভিন্ন মডেলের রাইফেল যা শুধুমাত্র আর্মি ব্যবহার করে, পুলিশ ব্যবহার করে না, এই রাইফেলের কথা কোথা থেকে এলো, এই প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি তুরাগ পাড়ে বেশ কয়েক রাউন্ড 7.6 মডেলের গুলি উদ্ধার করা হয়েছে, যা আর্মি রাইফেলে ব্যবহার করা হয়। সেটার গায়ে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা তৈরি হওয়ার সিলও রয়েছে। আর্মির সমরাস্ত্র কারখানার গোলা বারুদ কিভাবে পাবলিকের হাতে গেল, কিভাবে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেল, সেই প্রশ্ন থেকেই যায়। এদিকে ইন্ডিয়া টুডে বলার চেষ্টা করছে নানা কারণে ইউনূস সরকার ব্যর্থ হয়েছে এবং ইউনূস সরকারের এই ব্যর্থতার জন্য শেখ হাসিনা ফেরাটা আরও সহজ হয়েছে। শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন, রাব্বি আলম তেমনটাই বলার চেষ্টা করেছেন। শেখ হাসিনাকে নিয়ে যখন ইন্ডিয়া টুডে এরকম খবর দিচ্ছে, তখন আমরা দেশের সাম্প্রতিক সময়ে ধর্ষণের হার বৃদ্ধির বিষয়টি দেখছি। সেই ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে ৮টি বাম রাজনৈতিক দল গণমিছিলের ডাক দিয়েছিল। গতকাল তারা ঘোষণা করেছিল আজ শহীদ মিনারের সমাবেশের পর গণমিছিল হবে। কিন্তু গতকাল যখন গণমিছিলের ডাক দেওয়া হয় তখন ফ্রান্স থেকে ওহি নাজিল হয়, আবারও মব তৈরি করার ওহি। ফ্রান্সের এক ইউটিউবার মবের ডাক দেন এবং ঘোষণা দেন বাম দল সিপিবির পল্টনের যে কার্যালয় সেটি ঘেরাও মানে আক্রমণ করতে হবে এবং দখল করে ছাত্র জনতার অফিস বানাতে হবে। আজ সারাদিন সেটা নিয়ে চরম উত্তেজনা ছিল, পুলিশ ঘিরে রেখেছিল। অবশেষে এই ৮টি বাম ছাত্র সংগঠন শহীদ মিনারে সমাবেশ করেছে, কিন্তু তারা গণমিছিল স্থগিত করেছে।
সেখান থেকে বলা হয়েছে যে আশা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, কিন্তু সে আশা পূরণ হয়নি। সেখানে আমরা নারী পুরুষ এক কাতারে এসে আন্দোলন করেছি, অথচ এখন আন্দোলনের পর নারীর পোশাকের দিকে তাকানো হচ্ছে, নারীকে ধর্ষণ করা হচ্ছে, নারীর স্বাধীনতা নেই, নারীর সম্মান নেই। যে জঙ্গিবাদের উত্থান তৈরি করা হয়েছে, যে মব কালচার তৈরি করা হয়েছে, এটাও বলা হয়েছে যে শেখ হাসিনার সময়ে যে ভয়াবহ পরিস্থিতির জন্য আমরা আন্দোলন করেছি, এখন তার চেয়ে অনেক বেশি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সেখান থেকে গণমিছিল স্থগিত করা হয়। আপাতত আজ কোনো আক্রমণের ঘটনা ঘটেনি, কোনো মবের ঘটনাও ঘটেনি। এই ঘটনা যখন আমরা দেখেছি, তখন দুদিন আগে আমরা দেখেছি সরকারের একটি প্রজ্ঞাপন। সরকারের প্রজ্ঞাপনে বলা হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, ইন্টারকন্টিনেন্টাল হোটেল, কাকরাইল, শাহবাগ এই এলাকায় মিছিল সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। মিছিল সমাবেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কিন্তু গত 2-3 দিন থেকে আমরা দেখছি ইনকিলাব মঞ্চ নামে একটি ভুইফোর সংগঠন এখানে সমাবেশ করছে, এখানে অনশন করছে, বসে থাকছে এবং আজকে তারা মিছিল করেছে। কয়েকদিন আগে আমরা দেখেছি এই ইনকিলাব মঞ্চের একজনের একটি ভিডিও ফাঁস হয়েছে, যেখানে তাকে বলতে শোনা গেছে এই যে ভাঙচুর, মব কালচার, সেটা টাকার বিনিময়ে হয়। ইনকিলাব মঞ্চকে বিপদে মুখে ঠেলে দেওয়া হচ্ছে, ইনকিলাব মঞ্চকে শুধুমাত্র ভাঙচুরের কাজে লাগানো হচ্ছে। অন্যদিকে যাদের ক্ষমতার লোভ রয়েছে তারা উঁচু আসনে বসে ক্ষমতা ভাগাভাগি করছে। কে কোন চেয়ার পাবে, কে কোথায় কি দখল করবে, সেই ভাগাভাগির মধ্যে রয়েছে। তিনি বলেছেন এরপর থেকে যদি কোথাও বাড়ি ভাঙচুর করতে হয় বা কোনো কিছু স্থাপনা ভাঙচুর করতে হয়, যদি কোথাও মব তৈরি করতে হয়, তাহলে হ্যাঁ আমরা করব, কিন্তু টাকা লাগবে, 10 লাখ লাগবে, 20 লাখ লাগবে। এই ভিডিও ভাইরাল হওয়ার পর ইনকিলাব মঞ্চের অস্তিত্ব নিয়ে টানাপোড়েন শুরু হয়েছে। সেই ইনকিলাব মঞ্চ শাহবাগ মিছিল ও সমাবেশ করছে, কিন্তু সেটি ঠেকানোর জন্য পুলিশ বা কোনো বাহিনীর তৎপরতা আমরা দেখিনি। অথচ পুলিশের প্রজ্ঞাপনে বলা হয়েছে যমুনা আবাসিক, প্রধান উপদেষ্টার বাসভবন, ইন্টারকন্টিনেন্টাল হোটেল, শাহবাগ, কাকরাইল এই পুরো এলাকায় কোনো সভা সমাবেশ মিছিল করা যাবে না, নিষেধাজ্ঞা জারি করা হলো। তার মানে কি এই নিষেধাজ্ঞা শুধুমাত্র তথাকথিত গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে প্রযোজ্য? এই নিষেধাজ্ঞা ইনকিলাব মঞ্চের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সেই প্রশ্ন আমার মনে। দর্শক, সব মিলিয়ে আপনি কি মনে করছেন কোন দিকে আমরা যাচ্ছি? যখন ইন্ডিয়া টুডে বলছে শেখ হাসিনা ফিরছেন, তখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা যদি ফিরে আসেন তাহলে দেশের অবস্থা ভালো হবে নাকি আরো খারাপ হবে?
কমেন্ট বক্সে লিখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।